জটিলতা কাটিয়ে দীর্ঘ ৯ বছর পর হচ্ছে এসএসসি পরীক্ষা। পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে লাভপুর কলেজে হচ্ছে পরীক্ষা। 2016 সালে এসএসসি পরীক্ষার দুর্নীতি ও অনিয়মের অভিযোগে বাতিল হয়েছিল পুরো নিয়োগ প্যানেল। দীর্ঘ ৯ বছর পর সুপ্রিম কোর্টের নির্দেশে ফের রাজ্যে শুরু হলো এসএসসি পরীক্ষা। শনিবার বীরভূমের লাভপুর শম্ভুনাথ কলেজে অনুষ্ঠিত হচ্ছে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষার্থীরা হাজির হচ্ছেন কলেজ চত্বরে। এই কলেজে মোট পরীক্ষার্থীর সংখ্যা 998 জন। এর মধ্যে পুরুষ 480, মহিলা 518 জন। পরীক্ষার্থীদের সুষ্ঠুভাবে পরীক্ষা দেওয়ার জন্য কলেজ ও আশেপাশের এলাকা ঘিরে রেখেছে জেলা পুলিশ। বাড়তি সতর্কতায় মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ কর্মী। এদিকে এসএসসি ইতিমধ্যেই 1806 জন অযোগ্য প্রার্থীর নামের তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে দুজনের পরীক্ষা কেন্দ্র পড়েছিল লাভপুর শম্ভুনাথ কলেজে। কোর্টের নির্দেশে তাদের পরীক্ষা দিতে দেওয়া হচ্ছে না। অযোগ্য শিক্ষক তালিকায় নাম থাকা দুই পরীক্ষার্থীর রোল নম্বর হাইলাইট করে নোটিশ আকারে ঝুলিয়ে দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। BOLPUR NEWS।
কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগার বিষয়, ভালোই লাগছে। কারণ এটা এখন উৎসবের মতো হয়ে গেছে তো অনেক আগে থেকে। ধরুন আগে যেমন ছিল প্রায়ই পরীক্ষা নেওয়া হতো, সেক্ষেত্রে প্রিপারেশনটা ভালো হতো। এখন তো পরীক্ষার কোনো মানে সেরকম নামগন্ধ নেই বলতে গেলে। তো সেই জন্যেই যেহেতু অনেক দীর্ঘ সময় ব্যবধান, মানুষের মধ্যে পড়াশোনার একটা ইয়েটা যেটা নেকটা সেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই জন্যে হয়তো এখন কেবলমাত্র পরীক্ষা দিতে হবে বলে আসা, অন্য কোনো ব্যাপার নয় যে পরীক্ষা।
মানে আস্থা আছে, আস্থা আছে যে পরীক্ষা হলে চাকরির একটা।
হ্যাঁ, অবশ্যই যদি পরপর যদি পরীক্ষা হয় মানে বছরের পর বছর, তাহলে সেক্ষেত্রে পড়াশোনার একটা ইয়েটা বাড়বে।
আপনি কি এবছর প্রথম?
হ্যাঁ, এবছর প্রথম।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ইলামবাজার থেকে।
ইলামবাজার।
হুম।
কি মনে হচ্ছে? কি মনে হয়?
না না, এবছর যেহেতু স্বচ্ছতার একটু আভাস দিচ্ছে, তাই সরকার মনে হয় স্বচ্ছভাবেই হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিলওয়ার হোসেন।
অনুভূতি বেশ ভালোই লাগছে, কারণ যেই যে ৯ বছর পর যে বসতে পারছি, যদিও আমাদের জুনিয়র যারা আছে তারা প্রথম, কিন্তু আমার ক্ষেত্রে 2 বছর পেরিয়ে গেছে, আর আমাদের সিনিয়রেরা তো 9 বছর বসতেই পারেনি। তো অবশ্যই খুবই ভালো লাগছে এবং এটা আমাদের ভাগ্যের ব্যাপার যে এই দিতে পারছি এসএসসি।
আচ্ছা, জটিলতা কি কোথাও কেটে এই যে নতুনভাবে নতুন এসএসসি নিয়োগ হচ্ছে,
না, এবার জটিলতা হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ যাদের চাকরি গেছে তারা আছে, তাদের ভবিষ্যৎটাও আছে। সেক্ষেত্রে জটিলতা আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে আমার মনে হয় জটিলতা হবে না এবার।
এবং কোথাও কি আশ্বস্ত হচ্ছেন যে হ্যাঁ
হ্যাঁ, আশ্বস্ত কিছুটা হয়েছি, কারণ 19 জনের মতো বাদ চলে গেছে, আর কিছু যেগুলো আছে সেগুলো কোর্টের নজরদারিতেই চলছে এক্সামটা, অতএব ভবিষ্যতে দেখা যাবে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ইলামবাজার থেকে।
এই বছর কি প্রথম আপনার?
হ্যাঁ।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমডি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র ৪,৯৯৯ ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। 10,000 পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ: প্ল্যাটিনা 100 সিসি থেকে 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC, N 125, N 160, NS 125, NS 160, Pulsar 220 F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9734705455 অথবা 7318692076 এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।